হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন একটি ইফেক্টিভ প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। যাদের বেবির বয়স 6 মাস থেকে 2 বছর তাদের জন্য এই ভিডিওটি। 6 মাস থেকে 2 বছর বাচ্চা খাওয়া দাওয়ার জন্য ফিডিং চেয়ার খুবই জনপ্রিয় একটি জিনিস, আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। বড়টা নিলে ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে, আর ছোটোটা নিলে ডেলিভারি চার্জ না দিয়ে কন্ডিশনে পুরোটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আমার চ্যানেলটিতে যারা নতুন সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এবং ফেসবুক ইউটিউবে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রামে যারা দেখবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Toy Box, Subhash Nazar Valley shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka. আমাদের কাছে পেয়ে যাবেন নিত্য নতুন খেলনার ভিডিও, এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এটা হচ্ছে ছোট ফিডিং চেয়ার, এই যে একটু খুলান তো দেই। এই যে এটা কালার পাবেন, 2-3টা কালার আছে, খুবই সুন্দর। এই যে সোফাটা হবে লেদারের সিট, সফট, অ্যান্ড ট্রেটা চাইলে খুলে রাখতে পারবেন, এইভাবে চেয়ার হিসেবে ইউজ করতে পারবে। এটাও ট্রেটা খোলা যাবে, এটা কিন্তু ছোট করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, তারপর এখন হচ্ছে দেখি এই যে বড়, ঠিক আছে, এই যে
জি না। ওই তোমার মাইয়ারও ধরো, তোমার মাইয়া আসবে।
এইভাবে এখন বড় সাইজের আছে, এটাকে ছোট করা যায়।
কই গেল? এই।
এটা হচ্ছে ট্রেটা খুলে ইউজ করতে পারবেন, বডি বেল্ট দেওয়া আছে, খুবই ভাইরাল একটি জনপ্রিয় অপশন। এটা ছোট বড় করা যাবে, চাইলে হাফ করে ইউজ করতে পারবেন, ফুল করে ইউজ করতে পারবেন, ডাইনিং টেবিলের সাথে অ্যাডজাস্ট করে খাবার দাবার দিতে পারবেন। হ্যাঁ, ট্রেটা আপ ডাউন করা যায়।
আপনার ঘুরতে সেটা এই যে সিস্টেম দেওয়া।
এই যে এখানে ছোট করার সিস্টেম আছে, খুবই ইজিলি ইউজ করা যায়, যে কেউ ইউজ করতে পারবে। আমরা ইনটেক কার্টুন পাঠিয়ে দেব, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি 3000 টাকা, 3000 টাকা আর 150 টাকা ডেলিভারি চার্জ। আর ছোটোটার প্রাইস পড়বে যে হচ্ছে অনলি 800 টাকা। 800 টাকা ছোটো ফিডিং চেয়ারটা নিতে পারবেন। আর বড়টা যারা নেবেন তাদের জন্য অনলি 3000 টাকায় পাইকারি দামে বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। কালার থাকবে 2-3টা করে। তো যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করবেন এবং আমাদের শপে এসে সরাসরি দেখে শুনে বুঝে কিনতে পারবেন সব ধরনের খেলনা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।